হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসছি একদমই লেটেস্ট জমজমের নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন প্রিন্ট, একদম সেট সেট কালার, ঠিক আছে?
এবং অনেক কালার আছে,
আর এগুলা কিন্তু যেহেতু আপনার মামা আছে, অফার থাকবে, সেটা অবশ্যই বুঝতেছি।
অফার থাকবে। আচ্ছা, মামা থাকলে অফার। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনারা। চলেন আমরা একটা একটা করে সব খুলে দেখবো, যেহেতু প্রিন্টগুলো একদম নতুন, অনেক সুন্দর প্রিন্ট দেখেন।
এই যে জমজম, এগুলা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট আপু, দেখেন, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, ব্যাকপার্টটাও কত সুন্দর, হাতার কাপড়টা কিন্তু আলাদা, এগুলোতে সুন্নতি জামা বানাতে পারবেন।
হাতার নিচের দিক থেকে বের হবে,
এবং সালোয়ারগুলো থাকতেছে ফুললি আড়াই গজ। আমি একটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থে, এই যে দেখেন ফুললি আড়াই গজ, কোথা থেকে কোথা আসছে, ঠিক আছে?
সালোয়ারগুলো থাকবে আড়াই গজ। আচ্ছা,
আর সালোয়ারটা পিওর সুতি কাপড়, আর ওড়নাটা ফুল পাঁচ হাত।
সুতির মধ্যে থাকছে, ওড়নাগুলো ফুল পাঁচ হাত। অনেকগুলো প্রিন্ট আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এই প্রিন্টটাও কিন্তু সুন্দর, দেখেন কতটা সুন্দর প্রিন্ট।
এই যে কালারগুলো দেখেন,
এটা ওড়নাটা ভাই খুলে দেখাই দিচ্ছে। এটা হাতের কাপড় কিন্তু আমরা ভাঁজ দিয়ে রাখছি, যার কারণে দেখাইতে পারলাম না।
অনেক সুন্দর।
এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
যেইটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন এই কালার কম্বিনেশনটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, এটার ব্যাক পার্ট প্রিন্টটা আমি দেখাই দিচ্ছি।
এই
এই যে দেখেন নিচে হাতার প্রিন্ট, হাতার পোর্শনের প্রিন্টটা বেশি সুন্দর না আপু জামার থেকে?
অনেক সুন্দর আসলে।
দেখ
এগুলো কিন্তু যারা হেলদি সবার হবে, যেহেতু কাপড়ের পরিমাণটা বেশি দেওয়া আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
এগুলো কালারগুলো আমি খুলে খুলে দিচ্ছি এখানে, তাইলে বুঝতে পারবেন।
যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন কালার প্রত্যেকটাই আমি খুলে দেখাই দিচ্ছি, অন্যতে একটা দেখাই দিচ্ছি, তাইলে তো বুঝতেই পারতেছেন যে ওড়না কেমন হবে।
জি, অনেক সুন্দর। এগুলো নতুন আসছে না,
জি একদমই নতুন কালেকশন আপু, আমাদের তো আগের কালেকশন নাই, জমজমের যেগুলো কালেকশন দেখাইছি সেগুলো তো নাই, এখন আবার নতুন আসছে কারখানা থেকে, সেই নতুন কালেকশনগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন সেট সেট পেডি বেড।
অনেক সুন্দর সেট সেট একদম পেটি পেটি কালেকশন আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং আলাদা আলাদা কালার, ঠিক আছে? দেখেন একই সেটের কয়টা কালার দেখাই দিলাম, তিনটা তিনটা কালারই একদম খুবই সুন্দর।
অনেক সুন্দর। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন লেমন কালার, কত সুন্দর একটা কালার, এটার কিন্তু কালার একটাই। এবং ওড়নাটা দেখাই দিচ্ছি আমি, খুবই সুন্দর,
কালার এই যেটাও খুব সুন্দর।
দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন।
এগুলোর দাম থাকছে সবগুলোরই কিন্তু একই দাম থাকবে, সেম দাম।
জি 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 একদম হোলসেল রেট
আমরা দামটা ভাইয়ার কাছ থেকে শুনে নেব। এগুলো আজকে কেমন দাম থাকবে?
আপু। জমজম তো অনেকে অনেক রেটে বিক্রি করতেছে, আমরা দিচ্ছি একদমই হোলসেল রেট, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
জি, মানে পাইকারি দাম, যেটাই নেবে সাতশো। আচ্ছা, যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো ডিজাইন আছে আর এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে। শেষ পর্যন্ত দেখে যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন।
এটা কিন্তু ব্ল্যাক টারি কালার,
এটা হচ্ছে ব্ল্যাক টারি কালার। আচ্ছা, কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
কালার কম্বিনেশন, এই যে দেখেন
এখন বর্তমান সময় অনেক বেশি চলছে এই জমজম কালেকশনগুলো,
এটার আরো কালার আছে ভাইয়ের, অন্য খুলে দেখাই দিচ্ছি এবং কালারগুলো আমি খুলে দেখাই দিচ্ছি। সবাই ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো কালেকশন পাবেন।
ভালো লাগবে। হ্যাঁ, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা কিন্তু একটাই কালার আছে আমাদের কাছে, কালেকশন আছে আমাদের কাছে একটাই কালার আছে, ভালো লাগছে একটাই দিচ্ছি।
জি, খুবই সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে সেভাবেই অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আমি আবারও বলে দিচ্ছি, জমজম থাকতেছে মাত্র সাতশো টাকা, জমজম সুইচ কটন।
এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা, দশটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, শুধু আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
কোনটার থেকে কোনটা বেশি সুন্দর কিভাবে বুঝবেন বলেন?
জি, এই জন্য আগে শেষ পর্যন্ত ভিডিও দেখে তারপরে সিলেক্ট করবেন।
দেখেন প্রত্যেকটা কালেকশনই কতটা সুন্দর।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আর কেউ কাইন্ডলি আমাদেরকে ডিরেক্ট ফোন করবেন না, কারণ কি আমাদের ছবি দিবেন, আমরা একটু সময় নিয়ে আপনাদের দেখে বলবো। আর না দেখে তো বলা সম্ভব না যে কোন কালেকশন আছে কোনটা নাই।
জি
বললাম আছে, পরে দিতে পারলাম না, জিনিসটা কেমন হয়ে গেল না।
জি, আপনারা একটু ভাইয়াদেরকে সময় দিবেন আর রিপ্লাই পাবেন, আপনারা মেসেজ দিয়ে রাখবেন, দেরিতে হলেও রিপ্লাই পাবেন। আবারও বলি, সবগুলোই দাম থাকছে কিন্তু সাতশো টাকা।
দেখেন কত সুন্দর প্রিন্ট, ফ্রন্ট প্রিন্টটা দেখছেন আপু, ব্যাক সাইড প্রিন্টটা দেখেন এবং হাতার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কালারগুলো খুব মার্জিত, আপনারা এগুলো যে কাউকে উপহার দেওয়ার জন্যও নিতে পারেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়।
আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চাচ্ছেন
জি, যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখবেন, আপনারা ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন, খুবই কম।
সেক্ষেত্রে দশ দশ পিস যারা নেবেন বা তার বেশি নেবেন তাদের জন্য এক পিস দুই পিস দিয়ে আমরা দেখাই না আপু, কারণ সময় হয় না, সেটাও বলে দিয়েন, কারণ তারা আবার বলে যে ভিডিওতে বলছেন দেখাবেন, তাহলে দেখাচ্ছেন না কেন।
জি, অনেক সুন্দর দেখেন, যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কালেকশন আছে, এগুলো ছাড়াও অনেক কালেকশন আছে।
আর আমাদের শপে কিন্তু এ ব্যতীত আরো অনেক কালেকশন আছে,
আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা বলে দিবে এবং part by part regular video দেওয়া হয়।
একদিনে তো সবগুলোর অফার দেওয়া সম্ভব না, কিন্তু আমরা রেগুলার অফার দিই। regular video দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে রেগুলার ভিডিও পান এবং অফারগুলো লুফে নিতে পারেন।
হ্যাঁ, সবগুলো ভিডিওই দেখতে পারেন, নিতে পারেন। কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর,
এটার আরেকটা কালার আছে, খুবই সুন্দর কালার, দেখেন হ্যাঁ দেখাই দিবেন। এই কালেকশনটা দেখেন
যার যেটা পছন্দ আপনাদের এখান থেকে
কতটা সুন্দর, প্রিন্টটা যেমন সুন্দর, ব্যাকপার্ট প্রিন্টটাও সেরকম, আবার হাতার প্রিন্টটাও সুন্দর।
সেই রকমই, হাতার প্রিন্টটাও কিন্তু সেই রকম। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন রন্নার প্রিন্ট,
মাত্র সাতশো, অনলি সাতশো টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
আপনাদের শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
রন্নাও কিন্তু দেখাই দিচ্ছি প্রত্যেকটারই আমি।
মানে ওড়নাও কিন্তু, জামা তো খুলছে, তার পাশাপাশি ভাইরা কিন্তু ওড়নাও দিয়ে দিচ্ছে।
দেখ
যে আগে জামাটা পড়ছে, তারপরে কিন্তু ভাইরা ওড়না দিয়ে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য।
যে মাল্টি কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর।
এই আমাদের Last collection.
ওকে, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন,
দেখেন প্রিন্টটা দেখেন আগে ভালো করে দেখবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ফ্রন্ট পোর্শন, ব্যাক সাইডটা হাতা।
অনেক সুন্দর।
এই যে রন্নাও ভাইয়া দেখাই দিচ্ছে, ভাইয়া রন্নাটা দেখাই দাও।
আর
এই যে দেখেন আর মাত্র একটা আছে আমাদের এইটারই কালার, আমি ওটা রন্নাটা ধরে দেখাই দিব আপনাদের। এই দেখেন
জামা ধরা হালকা হালকা।
রন্না, হ্যাঁ এটা আমি এটার সঙ্গে রন্নাটাও ধরে দেখাই দিচ্ছি যে কম্বিনেশনটা কেমন, প্রত্যেকটা তো দেখানো সম্ভব না।
এটাই লাস্ট কালেকশন, তাই না? না, অনেক সুন্দর হবে, এই যে খুবই সুন্দর।
এই যে দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, ফোন নম্বরটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।